17,50,000 টাকা দিলেই এই স্কয়ার 16 মডেলের গাড়িটা নিয়ে যেতে পারবেন। মানে 17,50,000 টাকায় 16 মডেলের স্কয়ার। আপনারা এই শোরুমের নতুন পুরাতন সব ধরনের গাড়ি পাবেন একই ছাদের নিচে। জাহাঙ্গীর ভাই, এটা কি সত্যি সত্যি 17,50,000 টাকা দিলে দিয়ে দিবেন?
সত্যি সত্যি 17 লাখ 50 স্কোয়ার, ব্যাংক লোন আছে, ব্যাংক লোন
স্কয়ার ব্যাংক লোন আছে, ও ব্যাংক লোন সুবিধা সহ আপনার স্কয়ার গাড়ি যারা খুঁজতেছেন, আপনার কাগজপত্র দরকার নাই, ব্যাংক লোন করা আছে, শুধু একটা চেকের পাতা, ভোটার আইডি, ছবি, এনআইডি দিলেই আপনার গাড়ি নিতে পারবেন।
27 লাখ ব্যাংক লোন করা আছে।
যারা লোনে বা কিস্তি সুবিধা সহ নোয়া খুঁজতেছিলেন বা স্কয়ার খুঁজতেছিলেন, আপনাদের জন্য দারুণ একটা সুযোগ। এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালের অক্টোবরের 31 তারিখ, মানে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
অক্টোবর 1 তারিখ
মাত্র 17,50,000 টাকা দিলেই এই গাড়িটা নিতে পারবেন। আর এগুলা তো আপনি চাইলে লোন করে নিতে পারবেন। নতুন কিন্তু রিকন্ডিশন গাড়ি থাকবে আজকে আপনাদের জন্য, এক্সিও থাকবে আপনাদের জন্য, প্রিয়াস থাকবে। এই যে এইখানে কিন্তু আরো একটা স্কয়ার আছে, এইটা আপনি আনরেজিস্টার্ড, এগুলো আপনি লোনে নিতে পারবেন চাইলে, বাট ক্যাশ টাকাও নিতে পারবেন।
স্কোয়ার আনরেজিস্টার্ড 19-এর
শোরুমে কিন্তু সব ধরনের গাড়ি আছে। কম বাজেটের গাড়ির কথা বললে একোয়াও অ্যাভেলেবল পাবেন। শোরুমের নাম দোলা অটোস। ঠিকানাটা বলে দেন জাহাঙ্গীর ভাই।
249/251 তেজগাঁও রহিম মেটাল মসজিদ
তেজগাঁও রহিম মেটাল মসজিদ HNS এর সাথে।
সাথে
আচ্ছা, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে।
পাশে
আচ্ছা, এটা কি ভাইয়া ক্যাপ্টেন সিট আছে নাকি?
Captain seat, captain seat.
দরজা কি অটো? এই চাবি আছে, একটু খুলে দেন।
হ্যাঁ, তার চাবি আছে, অটো।
আচ্ছা, দরজাটা খুলে দেন। এটাতে ক্যাপ্টেন সিট আছে, ডোরগুলা অটো এবং স্কয়ার। এই দেখেন দরজা আপনার পাওয়ার। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কারণ স্কয়ার যারা লোনে কিনতে চান আপনাদের জন্য কিন্তু সুযোগ আছে। 16 মডেলের এই গাড়িটা লোনে নেয়ার, এটা লোন করা আছে, 36টা কিস্তি চলে গেছে, এখন বাকি আছে 24টা, 24 কিস্তি বাকি।
24টা কিস্তি বাকি।
17,50,000 দিলে গাড়ি আপনার, বাকি টাকা আপনি দিবেন মাসে মাসে কিস্তিতে আস্তে আস্তে, ঠিক আছে। দেখেন গাড়ি কিন্তু ক্যাপ্টেন সিট, পুশ স্টার্ট, তারপরে আপনার সবকিছুই কমপ্লিট এবং গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। ব্যাটারি হেলথ কেমন আছে?
ভালো ভালো।
ভালো আছে। এই দেখেন দরজা কিন্তু আপনার অটো, দুইটাই অটো। দোলা অটো হচ্ছে আপনার রহিম মেটাল মসজিদের পাশে, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড। দেখেন এখানে ইউজ গাড়িও আছে, আবার আনরেজিস্টার্ড গাড়িও আছে। এই যে আনরেজিস্টার্ড গাড়ি, এই যে আনরেজিস্টার্ড ফিল্ডার, এই যে আনরেজিস্টার্ড, দেখছেন WXB।
WXB
তো আমরা আনরেজিস্টার্ড গুলাও দেখাবো, ইউজ গুলাও দেখাবো একসাথে। তাহলে এটার আপনার কাগজপত্র সব তো আপ টু ডেট আছে। মডেল 16 আর রেজিস্ট্রেশন 2021 অক্টোবর।
16 2021 অক্টোবরের 31,
আচ্ছা, ডাউন পেমেন্ট কত দিতে হবে?
ডাউন 17,50,000, 50,000,
17,50,000। আর বাকি হলো 24টা কিস্তি আছে, ওইটা আপনার 2 বছরে দিবেন আস্তে আস্তে।
24 কিস্তি 2 বছর বছর আস্তে আস্তে।
ওকে, তাহলে আপনার স্কোয়ার যাদের লোনে লাগবে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে, দোলা অটোতে চলে আসবেন। এরপরে একটা কম দামের গাড়ি দেখাই, অ্যাকোয়া।
হ্যাঁ, অ্যাকোয়া
এটা হচ্ছে স্কুল ডিউটির জন্য বা অল্প বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি, অ্যাকোয়া হাইব্রিড, মডেল 13, রেজিস্ট্রেশন 18।
2018, হ্যাঁ, প্রজেকশন লাইট আছে, অরিজিনাল,
একটু দেখেন প্রজেকশন লাইট আছে এবং গ্লাসগুলো অরিজিনাল আছে এবং ভিতরের সিটগুলো দেখেন একটু দেখেন, এটা চাবি কই, একটু চাবিটা আনেন। এই গাড়িটা আপনার ভাই অল্প টাকার মধ্যে মাইলেজ ভালো পাইতে চান যারা, এটা কিন্তু 1 লিটার তেলে প্রায় 17 কিলো চলে এবং এটা 18-তে রেজিস্ট্রেশন করা।
17 কিলো চলে,
ভিতরে সিটগুলা কিন্তু মেরুন কালার, একটু দেখাই দিই। এই দেখেন, এটা কি অরিজিনাল না?
Original seat,
original. এই কালারের সিট কিন্তু খুব কম গাড়িতে আসছে, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং আপনার গাড়িটা পুশে স্টার্ট। এই দেখেন পুশে স্টার্ট, আপনার ইন্টেরিয়র বিস্কিট এবং সিট হচ্ছে maroon colour, Aqua hybrid, model 13, registration 18।
পুশ স্টার্ট, হ্যাঁ 18,
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা জাহাঙ্গীর ভাই কত?
13,50,000, 50,000, হ্যাঁ
13 লক্ষ 50। আমরা যে দামগুলা বলতেছি এগুলা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কিছু কমানো যাবে।
কিছু কম মানানো যাবে।
13 লাখ 50 হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড 13-র মডেল। এরপরে কোন দিকে যাব?
তো যাই বেজেল, হোন্ডা বেজেল,
সিআরবি, এখানে সরি হুন্ডা ভেজেল। আচ্ছা, এটা কি হাইব্রিড নাকি non hybrid?
এটা Hybrid
Hybrid Honda Vezel, pearl কালারের গাড়ি, মডেল কত?
মডেল 2013, রেজিস্ট্রেশন 2014,
13। এই যে দেখেন, অনেকেই 13-র মডেল খুঁজেন একটু কমে কেনার জন্য। সো এই গাড়িটা যদি কেউ নেন হুন্ডা ভেজেল, অনেক কম দামে পাবেন। গাড়িটা একটু দেখেন, এমন একটা প্রাইস বলবো, 1500 সিসির মানে জিপ গাড়ি হুন্ডা কোম্পানির, এবং এটা কিন্তু পাল হোয়াইট কালার, কালারটা হচ্ছে পাল হোয়াইট, এবং এদিক থেকে দেখেন মুক্তার দানাগুলো দেখা যাইতেছে।
ভালো হয়
এটা মডেল 13, রেজিস্ট্রেশন 14।
14,
কত টাকা দাম?
16,20,000, 20,000,
16,20,000 টাকা। 16,20,000 টাকায় আপনার হুন্ডা ভেজেল পাবেন, সবকিছু ওকে আছে, চেক করে নেওয়ার সুযোগ আছে।
সব কিছু ওকে, চেক করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে আপনার 16,20,000 টাকা।
20,000,
16,20,000 টাকায় হুন্ডা ভেজেল। এটাতে কিন্তু আপনার এই যে ভিতরে দেখেন প্যাকেজ কি জেড,
হ্যাঁ জি প্যাকেজের গাড়ি, জি
আচ্ছা, এটাতে ট্রিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, জেড প্যাকেজের গাড়ি, Honda Vezel double projection, only 16,20,000 টাকায়।
16,20,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে প্রিমিও আছে, হ্যাঁ প্রিমিও হচ্ছে 12 মডেল আছে, 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন,
প্রিমিও, কত মডেল? 2012। আচ্ছা আচ্ছা, 2012-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন এবং পাল কালারের।
হ্যাঁ পাল কালারের,
এটা কিন্তু পাল হোয়াইট কালার। এবং আপনারা যারা প্রিমিও খুঁজতেছেন, দেখেন এই গাড়িটা আপনার কালারটা খুবই সুন্দর, হোয়াইট পাল কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল কালার। এবং এই গাড়িটা গ্যাস করা নাকি তেল?
হ্যাঁ এটা আপনি এলপিজি করা,
এলপিজি করা আছে। এই গাড়িটা এলপিজি করা আছে এবং এগুলা কিন্তু আপনার ময়লা, দাগ না, এগুলো ময়লা।
এটা ময়লা ময়লা পড়ছে এখন, হ্যাঁ ময়লা মারছে, হ্যাঁ
ওকে, গাড়ি ফ্রেশ আছে, শুধু বাম্পার লাগানো দরকার, আর বাদ বাকি সবকিছু ওকে আছে।
ঠিক আছে।
আপনারা শুধু নাম ট্রান্সফারটা করে নিয়ে চলে যাবেন। মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2016।
12 2016, 16, হ্যাঁ 23,20,000, 20,000 টাকা, 20,000।
এই প্রিমিও গাড়ির দাম কত জাহাঙ্গীর ভাই? 23,20,000 টাকা। 23,20,000 টাকায় আপনি প্রিমিও পাবেন 2012 মডেলের পাল কালারের গাড়ি। এরপর কি পিছনে যাবো না সামনে যাবো?
পিছনে গেল সামনে গেল হবে।
আপনার ইচ্ছা, কোন দিকে যাবো বলেন। এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে পাল কালারের, এটার মডেল কত?
এই একটা আছে, হ্যাঁ নিশান এক্সট্রা 2015, এটা 2015 মডেল, 18 রেজিস্ট্রেশন, হ্যাঁ
15। আচ্ছা, এটার মডেল হচ্ছে 15। সোহান, এটা মডেল হচ্ছে 15। তুমি কই?
15 মডেল আর রেজিস্ট্রেশন 2018-তে।
2018,
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
26 লক্ষ টাকা।
26 লাখ টাকায় এক্সট্রেল 15 মডেল গাড়ি। আচ্ছা, এখানে আবারও প্রিমিও, এটা কি অ্যাভেলেবল আছে না বিক্রি হয়ে গেছে?
আবারও প্রিমিয়াম, এটা বিক্রি হয়ে গেছে, এটা 2000 আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে। আচ্ছা, 14-র মডেল, একটু আগে আপনারা 12-র মডেল দেখছেন, এটা হচ্ছে 14-র মডেল, পাল কালার, দুইটাই পাল, এটা আবার ভিতরে বিস্কিট। আচ্ছা, এফইএক্স প্যাকেজ, এ দেখেন এটাতে সিট পাওয়ার আছে, সিট পাওয়ার সহ আপনার গুটি ফেব্রিক্সও আছে, সিট পাওয়ার, গুটি ফেব্রিক্স, পুশ, ইন্টেরিয়রটা বিস্কিট কালার হওয়াতে কিন্তু এটা খুবই সুন্দর লাগে দেখতে।
এপিএক্স কত কম?
পাল কালারের 14 মডেল গাড়ি, এটার প্রাইস কত?
14 মডেল, 29 লাখ টাকা।
29।
29,
আচ্ছা, সিট পাওয়ার সহ এই পাল কালারের প্রিমিয়াম দাম হচ্ছে 29 লক্ষ টাকা। নেক্সট আমরা কোন দিকে যাবো বলেন? এই যে আনরেজিস্টার্ড প্রিয়াস যারা খুঁজতেছেন, এটা কিন্তু মডেলিস্টা কিট, এই যে মডেলিস্টা বডি কিট সহ, এবং এটা 19-এর মডেল, এত সুন্দর করছে, মাইলেজ অনেক বেশি পাওয়া যায় গাড়িতে, অনেক বেশি, অনেক। আপনার প্রিয়াস যারা একবার চালাইছে, নেক্সট টাইম কিন্তু আর অন্য গাড়ি তাদের কাছে ভালো লাগে না, কারণ এটা একবার তেল ভরলে মনে হয় যে আর ভরতে হয় না। 19-এর মডেল আনরেজিস্টার্ড, এটা আপনি ব্যাংক লোনেও নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন, এবং এই গাড়িটার মাইলেজ আছে অনেক কম। প্রিয়াস কিন্তু আপনি রিকন্ডিশন কিনতে গেলে মাইলেজ 70, 80, 90, 1 লাখের উপরও থাকে, বাট এই গাড়িটা মাইলেজ দেখেন অনলি 35,000, 35,000 মাইলেজে আসছে।
1 লাখের উপরে থাকে।
এবং আপনার এটা 4 পয়েন্টের গাড়ি, অল্প টাকার মধ্যে।
এবং 4 পয়েন্টের গাড়ি,
আপনি এখন প্রিমিও কিনতে গেলে 50 লাখ টাকা লাগবে, ঠিক আছে। 19-এর মডেলের এই প্রিয়াস গাড়িটা ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যাম, তারপর আপনার বডি সেন্সর সব আছে। এবং এখানে আপনি ফগ লাইট গুলা খুব সুন্দর করছে, যে দেখেন ছোট ফগ লাইট গুলো, এই লাইটটাও কিন্তু জ্বলে। ভাইয়া প্রিয়াসটা কত দাম চাচ্ছেন?
33-20
33-20, 33,20,000 টাকায় 19-এর প্রিয়াস আনরেজিস্টার্ড। এখানে আনরেজিস্টার্ড স্কোয়ার আছে একটা, মডেল কত?
আছে স্কোয়ার মডেল 19, 2019,
আচ্ছা, একটু আগে যেটা দেখছিলাম ওটা হচ্ছে 16-র মডেল, এটা হচ্ছে 19-এর মডেল।
এটা 19-এর মডেল, এটা আনরেজিস্টার্ড
দেখতে কিন্তু মোটামুটি দুইটা সেমই। দেখেন এটা হচ্ছে আপনার 16-র মডেল, লাইট একটু চেঞ্জ আছে, এটা হচ্ছে ডাবল প্রজেকশন সহ।
না, লাইটগুলো ডিফারেন্স আছে, লাইটগুলো ডিফারেন্স আছে। হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কত?
36 লাখ টাকা
এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, 36 লক্ষ টাকা। এখন নাম ট্রান্সফার করা যাবে। আচ্ছা, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই, আমার ভিডিও যারা দেখেন আপনাদেরকে অবশ্যই জানায় রাখা দরকার।
ফিক্সড, 36 টাকা, এটা ফিক্সড,
বিআরটিতে যেহেতু একটা প্রবলেম হয়ে গেছে আপনারা জানেন, নতুন একটা আপডেট হচ্ছে আগামী আগস্ট মাস পর্যন্ত বোধহয়, আগস্ট মাস পর্যন্ত কিন্তু, আমার ওই মোবাইলটা একটু দাও তো, আগস্ট মাস পর্যন্ত আপনার ফিটনেস, তারপর হচ্ছে আপনার আনুষঙ্গিক যে পেপারসগুলো আছে, এটা যদি কারো ফেল হয়ে যায় তখন আপনার আগস্ট মাস পর্যন্ত মনে হয় ছাড় দেওয়া হয়েছে, এর ভিতরে মনে হয় আর আপনাদের করতে হবে না।
ফিক্সড আগস্ট
এই দেখেন আমার কাছে কাগজটা আছে, এখানে প্রজ্ঞাপনটা দেওয়া আছে, এবং এখানে আপনার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনারা পরবর্তীতে এটা পড়ে নিয়েন, ঠিক আছে। তার মানে ওই সময় পর্যন্ত আপনাদের কাগজপত্র আপডেট না করলেও আমার মনে হয় সার্জন ঝামেলা করবে না, যেহেতু প্রবলেমটা বিআরটি এর। ওকে, তারপরেও এটা মোটামুটি আপনারা জেনে শুনে তারপরে ডিসিশন নিয়েন, আমার চোখে আসছে আমি এই জন্য বললাম। এটার দাম 36 লাখ আনরেজিস্টার্ড, ফিক্সড 36 লাখ, মডেল হচ্ছে 2000
ফিক্সড, এটা ফিক্সড 36 লাখ।
19, 19,
19-এর মডেল। সামনে আনরেজিস্টার্ড আরো কিছু গাড়ি দেখছি, চলেন এবার একটু আনরেজিস্টার্ড গাড়ি দেখাই। আর এই শোরুমটা দোলা অটোজের, আপনারা আসতে হলে Nabisco biscuit factory, Rahim metal মসজিদের পাশে আসলেই পাবেন বেশ বড় একটা শোরুম। হ্যাঁ, এবং এই পাশ থেকে শুরু করি, এটা হচ্ছে আপনার ফিল্ডার 18 model, 18 WXB fielder, pearl colour.
18, হ্যাঁ, WXB পাল কালার।
এটার দাম কত?
এটার দাম 26 80, 80,000, 80,000, 18 ফিল্ডার।
26 লাখ 80। আচ্ছা, 26,80,000 টাকা আনরেজিস্টার্ড 18 ফিল্ডার। এটা মডেল কত?
এটা হলো 19-এর ফিল্ড,
এক বছরের আপডেট মডেল। এটা হচ্ছে 19-এর মডেল ফিল্ডার, এটাও আনরেজিস্টার্ড, এটা WXB।
এটাও WXB, এটা WXB, হ্যাঁ, 28 50, 28 50,000,
আচ্ছা, এটা হচ্ছে 28,50,000 টাকা। এটা হচ্ছে WXB। এবার WXB তে কি সুবিধা দেখাই, এই যে WXB গ্রেডের হওয়াতে এটার ভিতরে কিন্তু ফিটিংস ভিন্ন। এই যে পাশেরটা হচ্ছে আপনার, এটা কত মডেল?
18 মডেল, 19-এর মডেল।
18, আর এটা 19, ঠিক আছে।
হ্যাঁ,
ওকে, পুশ কিন্তু দুইটাই পুশ, দুইটাই পাল কালার।
পুশ পুশ, দুইটাই পুশ, দুইটা
আচ্ছা, দুইটাই হাইব্রিড। এটা হইতেছে আপনার WXB, আর ওইটা ও বা দুইটাই তো WXB, sorry দুইটাই WXB।
দুইটা WXB, দুইটাই WXB,
আচ্ছা, দুইটাই WXB, দুইটাতেই বডি কিট অপশন আছে এবং দুইটাতেই আপনার সিট এই যে এরকম। আমি তো এই জন্যই বলতেছি ভিতরে একই রকম দেখা যাচ্ছে, Half leather seat.
half leather, half leather, half leather.
পাশে আছে আনরেজিস্টার্ড একটা নোহা, 18 মডেলের নোহা, দেখেন সিলভার কালারের গাড়ি, এবং এটা কিন্তু অকটেন।
18 18 নোয়া, নোয়া, হ্যাঁ, তেলের গাড়ি, অকটেন,
হ্যাঁ অকটেন, আমি তো বললাম এটা হচ্ছে অকটেন নন হাইব্রিড, আপনার 2018 মডেলের নোহা। যারা খুঁজতেছেন এখনো যে তেলের গাড়ি কি এখনো পাওয়া যায় কিনা, তারা আপনার দোলা অটোতে যোগাযোগ করেন। এটার মডেল হচ্ছে 18, আনরেজিস্টার্ড, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আচ্ছা, 36 লক্ষ টাকা এটা সেল করবো ওনারা। 36 লাখ টাকায় আপনারা পুশ স্টার্টের গাড়ি, এবং এটা হচ্ছে অকটেন দিবেন নন হাইব্রিড। যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন এবং অবশ্যই শেষ পর্যন্ত থাকেন। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে পুশের গাড়ি, এবং আপনার মাইলেজ হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিক 73,000, এবং এটা কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। তেলের গাড়ি যারা এখনো নোহা খুঁজতেছেন নতুন, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
সুন্দর সিট।
হ্যাঁ, এবং সিটগুলো খুব সুন্দর। পাশে আছে একটা ইউজড প্রিমিও 19-এর মডেল, এটার মডেল হচ্ছে 2019 এবং এটা রেজিস্ট্রেশন 2023-এ, 49 সিরিয়াল। এই যে দেখেন সিরিয়াল হচ্ছে 49, এটা প্রজেকশন এলইডি, মাইলেজ হচ্ছে 27,000। ভিতরে হচ্ছে আপনার এই যে দেখেন মাইলেজ অনেক কম, এটা আপনার এই যে ভিতরে এসে ঢুকলেই বুঝবেন, কারণ এই জায়গাগুলো একদম নতুনের মতো দেখছেন। আর 27,000 অনলি মাইলেজ, 19-এর মডেল গাড়ি 27,000 চলছে, তেলের গাড়ি তো 100% নো ডাউট। এবং এই প্রিমিও আর কোম্পানি বানাবে না, টয়োটা কিন্তু এখন হাইব্রিড বানায়, বাট এই প্রিমিও যা ছিল আগে আসছিল ওইটাই শেষ। ভাইয়া প্রিমিওটার দাম কত?
36 50,
36 লক্ষ 50, মডেল হচ্ছে 2019, 36 লক্ষ, বডি সেন্সর আছে, গাড়িটা খুব সুন্দর, 23 সালের রেজিস্ট্রেশন।
19, রেজিস্ট্রেশন 2023,
আর পাশে একটা হ্যাভেল আছে, এটা হচ্ছে হ্যাভেল H2, পাল কালার গাড়ি, সানরুফ সহ,
S2, 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসি।
এটা 1500 সিসির গাড়ি, 1.5T। ওকে, এবং চাকাগুলো নতুন, পাল কালার গাড়ি, একটু আনলক করে দেন। এবং হ্যাভেল H2 কিন্তু আমি দেখলাম বেশিরভাগই ব্লু আর রেড, পাল কালারের H2 কিন্তু খুব কম। এবং এটা লাইটগুলা করছে অনেক সুন্দর, প্রজেকশন লাইট দিছে। এবং টায়ার কিন্তু আমি বলছি একটু আগে চারটাই কিন্তু নতুনের মতো আছে। এবং এইখান থেকে দেখেন 360 ক্যামেরাও বোধহয় আছে এটার মধ্যে। হ্যাঁ, 45,000 মাইলেজ।
360 ক্যামেরা আছে।
এই হচ্ছে আপনার সানরুফ, সিট পাওয়ার এবং ফুট স্টেপও আছে, খুব সুন্দর স্মার্ট। এই গাড়িটার প্রাইস কত ভাই?
23,80,000, 18 মডেল,
মডেল 18 মডেল, 23,80,000 টাকা প্রাইস।
80,000।
আমার পছন্দের মানুষ হাসান ভাই, রাসেল ভাই অনেক ধন্যবাদ। তাহলে এবার পিছনে আসেন, আরো কিছু গাড়ি আছে একটু দেখাই। এখানে এক্সট্রেইল একটা দেখাইছিলাম আমরা, 15, 16-র মডেল না 15 ছিল?
হ্যাঁ, এটা 15 মডেল, এটা এসটেল 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 11।
15 মডেল। এটা হচ্ছে 2011 মডেল, আগের শেপটা 11 মডেল, প্রজেকশন লাইট।
হ্যাঁ হ্যাঁ, আগের শেপ।
এটা কি গ্যাস করা নাকি?
এটা হ্যাঁ গ্যাস করা, গ্যাস করা আছে।
গ্যাস করা আছে। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত?
এটা মাত্র 20,50,000, 50,000, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন
20,50,000, 11 মডেল। আচ্ছা, রেজিস্ট্রেশন 17-তে এবং পাল কালার গাড়ি।
কালার গাড়ি।
অ্যাকোয়া আরো একটা গাড়ি আছে, এটা মডেল 2013 আর রেজিস্ট্রেশন 17।
এটা 2013 মডেল,
13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
পাল কালার,
এটা তো 19-এ রেজিস্ট্রেশন ভাইয়া, 19, 19,
না 17-তে রেজিস্ট্রেশন।
17-তে জীবনও না, এটা 19-এ রেজিস্ট্রেশন, ভুল করছে।
এটা 18 তো 18 তো 18 তো 18 রেজিস্ট্রেশন ভাই।
13-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন, এটা 19-এ রেজিস্ট্রেশন, আমি পরে আপনারা মিলাই দিতেছি।
আচ্ছা, কিন্তু কাগজ
আচ্ছা, এটা ভুল লেখছে। কত রেজিস্ট্রেশন?
18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 13,20,000 টাকা, 20,000।
13 লাখ 20, 13,20,000 টাকা। ওকে। আর এখানে একটা জিডিআই আছে, ছোট্ট একটা জিপ আছে, পাজেরু।
মিনি পাজারু
এটা কি মিনি পাজেরু, এবং কম বাজেটের মধ্যে আপনার একটা খুব সুন্দর গাড়ি। দেখেন, এটা কিন্তু জিপ, অরিজিনাল জিপ। এই গাড়িটার প্রাইস কত ভাই?
12 লক্ষ টাকা, মাত্র 12 লক্ষ টাকা।
কাগজ কি আপডেট আছে?
আপডেট, কাগজ আপডেট।
আচ্ছা, কাগজ আপডেট সহ 12 লক্ষ টাকায় আপনার জিডিআই।
হ্যাঁ, এলপিজি করা আছে গাড়িটা।
আচ্ছা, মডেল হচ্ছে 2001 আর রেজিস্ট্রেশন 9।
হ্যাঁ, 9 এলপিজি করা,
জিডিআই এলপিজি করা। ও, এটা আবার এলপিজিও করা আছে। দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম ছোটখাটোর ভিতরে আপনার একটা জিডিআই পাজেরো জিপ, মাত্র 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
আচ্ছা, এই যে একটা গাড়ি এক্সিও ফিল্ডার, এটা বোধহয় লুকজেল টাইপের গ্রিল দেখা যায় সামনে, সুন্দর প্রজেকশনও আছে। আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল 2013, 2017।
13 আর রেজিস্ট্রেশন 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফিল্ডার, কাগজ আপডেট আছে, টেনশন নাই।
হ্যাঁ, কাগজ আপডেট আছে।
এবং এটা কি গ্যাস নাকি তেল?
এটা গ্যাস সিএনজি করা,
এটা গ্যাস করা আছে, 1500 সিসির গাড়ি।
1500, এটা প্রায় 17 লাখ টাকা,
ফিল্ডারটার প্রাইস কত ভাইয়া? 17, 17।
17 লক্ষ টাকা।
আচ্ছা, 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17 লক্ষ টাকা।
হ্যাঁ,
এরপরে আরো একটা গাড়ি আছে দেখেন, এক্সিও, এটা হচ্ছে 12-র মডেল আর 16-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, এটাও সিএনজি করা আছে।
এক্সিও 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 16, হ্যাঁ হ্যাঁ সিএনজি করা।
এই গাড়িটার প্রাইস কত?
এটা 16.5 লক্ষ টাকা, 16 লাখ টাকা, 16 লাখ টাকা।
16.5 লাখ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 16.5 লাখ। আমরা আজকে এই লাইভে আপনাদেরকে শুরুতে কিন্তু একটা লোনের গাড়ি দেখাইছিলাম, যেটা আপনার মাত্র 17,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। এই যে এটা এটা রেজিস্ট্রেশন হয়েছে 2021-এর অক্টোবরের 31 তারিখে। মোটামুটি আমাদের কাছে এই শোরুমে কিন্তু নতুন, পুরাতন, লোনের গাড়ি বা ক্যাশ টাকার গাড়ি সবই অ্যাভেলেবল আছে। আর আনরেজিস্টার্ড যেগুলো, ওগুলো আপনারা চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন।
আমাদের আরো আনরেজিস্টার্ড গাড়ি আছে অনেক, আনরেজিস্টার্ড আছে।
এর বাইরেও আরো স্টক আছে। ওকে, এবং এই শোরুমটা এর আগে আপনাদের সাথে একটু পরিচয় করাই দিই। শোরুমের একজন আছেন আমার সামনে, হ্যাঁ, একজন জাপানিজ ভাই ওনার, যিনি নাকি,
জাপানিজ।
আসসালামু আলাইকুম।
জি একটু সামনে যাই, দাঁড়ান,
না, নিয়ে যান, জুতো নিয়ে যান।
মাইকটা একটু দেন স্যার। ওকে, ভিডিও শেষের দিকে চলে আসছি, এবার একটু স্যারের সাথে কথা বলি। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, এই যে কি বলে, এইখানে যারা গাড়ি কিনতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের কিছুদিন আগে থেকে কিছুদিন আগেও গাড়ি কোথা থেকে আনছি, জাপান থেকে আনছি। ও সব ধরনের গাড়ি আছে। যদি এখানে যদি আপনাদের পছন্দ মতো গাড়ি না পায়, আমাকে সরাসরি অর্ডার করবেন, তাহলে আমি জাপান থেকে সরাসরি।
আচ্ছা আচ্ছা, আনাই দিবেন।
হ্যাঁ,
আমি শুনলাম 2021 মডেলের একটা প্রিমিও, 21-এর একটা প্রিমিও নাকি আপনারা সেল করছেন, 21-এর প্রিমিও।
জি জি জি
যদি কারো 21-এর প্রিমিও লাগে আপনারা আয়না দিতে পারবেন?
আইনে দিব। আরো এখানে আমি জাপানি সাথে কথা বলতেছি এখন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন উনি চ্যাট করতেছে জাপানিজ ভাষায়, এই ভাষাগুলো কিন্তু আপনার জাপানিজ, আমি কিছুই বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো এখান অকশন না?
এইটা তো প্রেমিও, হ্যাঁ অপশন।
আচ্ছা,
এইটা তো মাত্র এটা 52 কিলো, আরো এটা 52 কিলো,
কত কিলো চলছে এটা দেখি তো? অনলি 52 কিলোমিটার চলছে একটা গাড়ি,
আরো একটা আছে, এটা তো মাত্র 10 কিলো, 10 kilo.
10 কিলো চলছে, অনলি 10 Kilo চলছে না?
5 প্রেমিও 5 রেড লাইন।
প্রিমিও 5 পয়েন্টের প্রিমিও।
জি জি জি
আচ্ছা, তো এই গাড়িগুলা যদি কেউ ইম্পোর্ট করতে চান, নিজে নিজে আনতে চান, তাহলে যেহেতু জাপানিজ মানুষই আছে আমার সামনে, ওনার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে। ওনাদের শোরুমে নতুন রিকন্ডিশন, আনরেজিস্টার্ড, ইউজ সব ধরনের গাড়ি অ্যাভেলেবল আছে। এবং আমার মনে হয় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, মাত্র শুরু হইলো ওনাদের যাত্রা। আমরা শোরুমে এর আগেও লাইভ করছি। সো একটা ভালো শোরুমে একটা ভালো গাড়ির জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ স্যার। কি নাম যেন আপনার?
ওকে thank you. তাই হাকিম, তাই হাকিম।
তাই হাকিম।
তাই হাকিম। ওকে, ওনাকে অ্যাভেলেবল পাবেন এই শোরুমে যখন আসবেন। পাশাপাশি আরো ভাই ব্রাদাররা আছে, এই যে এই ভাইকেও পাবেন, তারপর আমাদের জাহাঙ্গীর ভাই তো আছেই। সবার সাথে আপনারা আসলে বুঝে পরামর্শ করে তারপর গাড়ি নিতে পারবেন। ইউজ লাগুক আর আপনার রিকন্ডিশন লাগুক, হাসান ব্লগসের নাম বলবেন, প্রত্যেকটা গাড়িতেই যতটুকু সম্ভব ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ। আর লোনের গাড়ি একটাই আছে আপাতত, যদি কারো লাগে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এটা বিক্রি হয়ে গেলে কিন্তু আবার আরেকটা মানে লোন করে নিতে পারবেন নতুন, বাট এরকম গাড়ি কিন্তু পাওয়া যাবে না।
ইনশাল্লাহ।
Thank you সবাইকে যারা লাইভটা দেখলেন, কেমন লাগলো জানায়েন। আপাতত বিদায় নিলাম, ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। আল্লাহ হাফিজ।